আসসালামু আলাইকুম। আপনাদের আজকে আমি দেখাবো আমাদের স্কুল। এটা সামনে যারা দেখে নিয়েছে স্কুল গেট। তখন আমরা গেটে গিয়ে আপনাদের মাঝে এখন স্কুল গেটের মধ্যে ঢুকবো। তো দোকান দেখা যাচ্ছে আমাদের কিছু বন্ধু বান্ধব বসে আছে, ওটা আমাদের স্কুল আর শহীদ মিনার। ওখান থেকে আমরা কিছু বন্ধুদের সাথে একটু আড্ডা দেবো। হুট করে দেখি আমাদের বান্ধবরা কিছু বন্ধু বান্ধব কি জানি দেখি ছবি তুলতে গেছে। আমিও যে দেখি যে না, ওটা বান্দরচোরা না, ওটা হচ্ছে সূর্য। তো ওখান থেকে তাদের ছবি তোলা হয়ে গেল। তো ছবি টবি তুলিয়ে সাইডে না দিতে দেখি যে আপনাদের মাঠও যখন আমরা খেলি, ওটা হচ্ছে আমাদের পিচ। আর ওই খেলাধুলা করি আমরা ক্রিকেট মাঝে মাঝে। আর একটা অস্থির একটা ভিউ দেখতে পেলাম। তো ওখান থেকে আমি নেমে যেয়ে আপনাদের ভিউটা দেখাচ্ছি। এটা আমাদের স্কুল। অ্যান্ড এই যে গাছটা দেখেন, গাছের ভিউটা হচ্ছে হয়তো আমার ক্যামেরা অত ভালো না, তো দেখুন দুর্ধর্ষ ভালো। হঠাৎ করে পিছন দিকে তাকিয়ে দেখি যে একটা বিড়াল সুইসাইড করার জন্য ছাদে কি চালের উপর উঠেছে। তো আমাকে দেখে আর সুইসাইড করলো না, না করে সাইডে চলে যাচ্ছে, হয়তো প্রেমের টানে সুইসাইড করতে গেছিল। তো কিছু বলার নাই। অনেক একটু এর ঠাট্টা করলাম এটুকুই।